নমস্কার বন্ধুরা, অঞ্জনা রান্নাঘরে সবাইকে স্বাগত। এখন তো গরমকাল, গরমকালে পটলের সিজন, আর এই পটল দিয়ে অনেক কিছুই রান্না করা যায়। আজকে তোমাদের আমি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 500 গ্রাম পটল, আর এখানে 250 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি বেছে পরিষ্কার করে রেখেছি। আর চিংড়ি মাছটা যখন কাটার সময় এই যে এর ভিতরে যে কালো রঙের একটা শিরা থাকে, সেটাও আমি এখান দিয়ে বের করে দিয়েছি। এটা পরিষ্কার করে নিতে হয় চিংড়ি মাছের, এটা খাওয়া যায় না। এখন আমি পটলগুলোকে কেটে নেব। পটলগুলোকে পুরো আমি চোচা ছাড়াবো না, একটু রেখে রেখে ছুলবো, এই যে এইভাবে। নুন হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেব। সর্ষের তেল দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। পটলগুলোকে ভেজে নেব। সামান্য নুন হলুদ দিয়ে দেবো।
পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলুগুলোকে ভেজে নেব। সামান্য নুন হলুদ দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা, দেবো গোটা জিরে। দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। দিয়ে দেবো স্বাদ মতো নুন। বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
আর এখানে আমি করে রেখেছি কাজু আর চার মগজ বেটে রেখেছি, আর এর সঙ্গে টমেটো আছে একসঙ্গে দিয়ে দেবো। সব মশলা দিয়ে দিয়েছি, এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন ভেজে রাখা পটল আলু দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছটাকেও দিয়ে দেবো। মশলার সঙ্গে আলু পটলটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দেবো। অনেকে মিষ্টি পছন্দ করে না, সেই ক্ষেত্রে তোমরা চিনিটাকে নাও দিতে পারো। আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। পটল চিংড়িটা কিন্তু একদম রান্না হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, বিয়ে বাড়ির মতন একদম হয়েছে। আর একবার এরকম করে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।